দর্শক, আমরা আজ বেগুনের চারা রোপণের প্রস্তুতি নিচ্ছি। বীজতলায় ফেলার আগে আমাদের এই বীজগুলি একদিন ভিজিয়ে রাখতে হবে, এই তো মনির ভাই?
হ্যাঁ, এক রাত্র ভিজে রেখে আবার অন্ধকারে এক রাত্র রাখবো মুখটা আসার জন্য।
আচ্ছা, তাহলে এখন প্রসেসিং কি
ভাই প্রসেসিং হলো
আগে বলেন, এটা আমরা যে বীজটা নিচ্ছি এটা কোন কোম্পানির বীজ?
এসিআই কোম্পানির তাল বেগুন কালোটা, গোল বেগুন যেটা বলে,
এসিআই। আপনার কি তাল বেগুন বলেন, মানে বড় দেখা?
বড় গোলটা।
আচ্ছা, তো এসিআই তো বাংলাদেশের একটা রিনাউন্ড কোম্পানি। তো I hope আমাদেরকে যা বলা হয়েছে দোকান থেকে, আশা করি যে সেই পরিমাণ ফলন কিংবা সেরকম ভালো বেগুন আমরা হয়তো পাবো। আর যদি সেরকম কিছু না হয় তাহলে সেটা এসিআর বদনাম।
অবশ্যই
আর যদি এসিআর এই ফলন যদি আমাদের ভালো হয়, এটা আমরা একটা বিজ্ঞাপনের মতো বলছি, ভালো হলে আপনাদেরকে দেখাবো, তখন আপনারা উৎসাহ পাবেন। আর এর পরবর্তীতে যদি এই বেগুন ভালো হয় তাহলে এই সিজনের পরের সিজন আমি আপনার চলে যাবো এসিআই অফিসে।
অবশ্যই যাব,
অফিসে যা কথা বলা যে আমরা এরকম কৃষিকাজ করতেছি, আপনাদের কিছুটা হলেও দাম কম রাখতে হবে এবং কিছুটা হলেও আমাদের সহযোগিতা করতে হবে এবং আমরা আপনাদের এসিআই নিয়েই কাজ করতে চাই, এরকম একটা প্রস্তাব নিয়ে যাব।
অবশ্যই কাজ করব।
কিন্তু এবার আগে দেখি যে এসিআই আসলে আমাদের জন্য এই বেগুনে কতটুকু আমরা ভালো করতে পারি,
অল্পতে জাস্টিফাই করি যে কোনটা ভালো হয়।
জাস্টিফাই করি আসলে কি হয়।
দুইটা দুইটা কোম্পানির মালে আনছি আমি, আরেকটা আনছি মেটাল।
এটা হচ্ছে মেটাল। তো মেটালের জন্য একই কথা, মেটাল সিট, এই কোম্পানির লোগোটা আমার খুবই পরিচিত, কিন্তু আমি এর আগে জানতাম না যে আসলে ওরা বীজ উৎপাদন করে। তো মেটাল কোম্পানির সম্বন্ধে আমার ধারণা কম, তারপর আমরা মেটাল নিয়ে আসছি। তো দুইটা জমিতে, দুই বিঘা জমিতে আমরা দুই পদের বীজ আপাতত ব্যবহার করব, যেটা ভালো হয় সেটা আমরা কন্টিনিউ করব।
অবশ্যই
তো মেটাল হোক বা এসিআই, এই দুটা জায়গাতেই আমরা কাজ করব এবং পরবর্তী বছর ইনশাল্লাহ ভালো যেটা হবে সেই কোম্পানির সঙ্গে আমরা রেগুলার কাজ করব।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা মনির ভাই, তাহলে এখন কি করবেন?
ভাই এখন এটা প্রসেসিং করবো চারা চারা ফালানোর জন্য। এই যে এটা আমি ছিঁড়বো এখন, এখন ছিঁড়ে
ভাবি তো আমাদেরকে একটা ই দিতে পারতো, ভাবি কাটার জন্য কিছু দিলে ভালো হতো।
যাক লাগবে না, সমস্যা নাই।
আচ্ছা, দানাগুলো একটু দেখান তো হাতে, আমি তো দেখি নাই বাস্তবে।
পাঁচ গ্রাম দানা ভাই,
এটা কতটুকু দানা?
পাঁচ গ্রাম
পাঁচ গ্রাম।
এই দানা
তবে দামটা ভুলে গেছি।
পাঁচ গ্রাম তিনশো প্লাস মনে হয় দিই।
আচ্ছা, সব মিলে আমার কাছে মনে আছে যে চার প্যাকেট দানা দুশো বিশ টাকা,
এটা দুইশো বিশ টাকা, এসিআইটা দুইশো বিশ টাকা, ওই আপনার মেটাল প্লাসেরটা আছে।
সব মিলে আমার দুই বিঘার জন্য বারোশো টাকা নিয়েছিল সম্ভবত, বুঝছেন?
হ্যাঁ
আর এই যে দেখেন এখানে দুই তিনটা বীজ পড়ছে,
অবশ্যই দুই তিনটা থাকবো না, একটা সবই উঠাই নিয়ে যাবো।
আর এই দুই তিনটাই তো একটা এক একটা গাছ।
হুম,
<laughs> দেখছেন তো, ভাবি থাকলে ভালোই তো। এখন মনির ভাই বাড়িতে আছে, কিন্তু ভাবি আমার উপর একটু ক্ষুব্ধ। কারণ হচ্ছে ভাবিরা সবসময়, ওই যে ভাবিরা সবসময় বলি বরিশাল্লা ভাবি, তো সে তো বরিশালের মেয়ে, সে তো আর বরিশালের ভাবি না, ভাবি তো শরীয়তপুরের না, এই জন্য সে মাইন্ড করে মনে হয়।
কেন কেন হয়ে না ভাই, এটা তো ভুল কথা বললেন। ও সেটা হলো আপনার পার্সোনাল কথা,
আচ্ছা,
মাইন্ড করার কিছু নাই ভাই। এই যে আমি এটা এটা আমি ভিজিয়ে রাখবো মোটামুটি আপনার বারো ঘন্টা।
তাহলে পানি দিয়ে কতক্ষণ রাখতে বলছিলাম? বারো ঘন্টা।
হ্যাঁ,
এখন বাজে কটা? প্রায় পৌনে ছয়টার মতো বাজে, সন্ধ্যা হয়ে আসছে।
ধরেন আগামীকাল সকালেও ওটা সেকা দেবো। কিছু দাও কাইটা দিতে, আর লাগবে না, অনেক কষ্ট দিয়েছে আপনাকে। এই হলো, এটা হলো লম্বা বেগুন।
এটা তো বীজটা একটু অন্যরকম লাগে না,
হুম, এটা রং দেওয়া আছে।
রং মানে কেমিক্যাল মনে হয়, বীজটাকে ভালো রাখার জন্য হয়তো।
হুম
আর এটা মনে হচ্ছে আমার কাছে কি জানেন, মুগ ডালের মতো, দেখেন এটা মুগ ডালের মতো, এসিআই।
হুম প্লাস মেটাল, আমরা আমরা যে গাড়ি আনছি মেটালের, ওই কোম্পানি সম্ভবত এটা।
আর আছে মেটাল, মেটাল সিড, তাই?
হ্যাঁ, এই মেটাল একই কোম্পানি, ওইটার এটা একই।
ও আচ্ছা, হতে পারে। এখন যেটা ভালো হয় তো আমরা পরবর্তীতে সেটা নিয়েই বেশি কাজ করব।
এখন আমগো মেটালের গাড়ি ভালো আর বেগুন ভালো, যেটা চায় মানুষ এটাই দিব। কিন্তু মেটালের গাড়িটা আমার খুব চয়েসফুল, প্লাস আমার মনে হয় যেন বেগুনটাও ভালো হবে, খুব সুন্দর।
আপনার গাড়ির লোগো দেখেন নাই?
হ্যাঁ, মেটাল প্লাস,
ও মেটাল প্লাস ওদেরই হতে পারে আর কি। এটা তো লিখছে, এটা তো লিখছে metal agro limited.
মেটাল প্লাস বাংলাদেশে একটাই, ওইটাই তো কোম্পানি তো একই।
আর এসিআই তো আরো অনেক কিছু আছে।
এসিআই এর অনেক কিছু আছে।
কিন্তু আমি একটা জিনিস অবাক হলাম, এই যে মনির ভাই, এই যে মেটালের যে বীজটা আমরা দিচ্ছি কালো লম্বা বেগুনটা, এটার জন্য আমরা নিচ্ছি তিন প্যাকেট না চার প্যাকেট, তিন প্যাকেট।
হ্যাঁ, হুম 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 তিন প্যাকেট নিচে।
কিন্তু বিপরীতে এই যে যেটা তাল বেগুন বলতেছেন বা গোল বেগুন, এটার জন্য নিচ্ছি আমরা এক প্যাকেট।
হুম হুম
এর পার্থক্য কেন বলেন তো?
পার্থক্য ওইটা একটু আয়তনে ফাঁক হইব, আর এটা আবার ওইটা একটু ঘন হইব গাছ।
গাছ ঘন হবে
হুম,
এই জন্য এরকম দিছে না,
এটা জায়গা বেশি নিব।
তো জায়গা বেশি নিক। এখন আমাদের মেন সমস্যা হবে আমরা যদি আগাছা পরিষ্কার রাখতে পারি, আর আল্লাহ যদি চান তাহলে হয়তো ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হুম, অবশ্যই।
ও আল্লাহ,
বাগান তো সবারই প্রিয় ভাই, খাইলে তো খাইলে তো চুলকায়,
না বেগুন সবার প্রিয় না। এখন মনে করেন যে চুলকায় একটা বয়স বেঁধে, কিন্তু
বয়স হতে চুলকায়।
মানে যারা অ্যালার্জির পরিমাণ বেশি কিংবা মানুষজন একটু বয়স বেশি হয় তখন হয়তো চুলকায় বেশি।
ও যাক, আবার অনেক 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 দিকে নিতে পারে ভাই। বেগুনটা কিন্তু খুব সুন্দর সাইজ, দেখছেন? খুব সুন্দর কিন্তু
হুম, এখন হয় কি, যেমন আমরা ইউটিউব ফেসবুকে সুন্দর থাম্বনেল দেওয়ার চেষ্টা করি, থাম্বনেল দেওয়ার চেষ্টা করি না, তো ঠিক এরকম প্রত্যেকটা কোম্পানি তার মোড়কে একটা সুন্দর জিনিস দেখাইতে চায়।
অবশ্যই। হুম, হ্যাঁ, বিসমিল্লাহ।
তো যদি ওরকম সুন্দরই হয় তাহলে তো সেই কোম্পানি অবশ্যই ভালো, ভালো কিছু হবে।
নাও,
আচ্ছা, তাহলে ঢেকে রাখতে হবে নাকি আবার?
এ তো ঘরে নিয়ে রাখ না এখন।
দর্শক, বাকি অংশ কালকে সকালে আমরা আবার এটা সেকে নেবই তো,
হ্যাঁ, এটা থাকতেও
তারপর বীজতলা দিব কবে?
বীজতলা হয়তো কালকে নাহলে পরশু দিন দিম আর কি, আল্লাহ দিতে পারছে পরশু দিন হয়তো একদিন পরে দিতে হবে।
আচ্ছা, তো ভালো থাকেন, এ পর্যন্ত রাখি।
বাই।